গরম গরম ভাতের সাথে দুপুরবেলায় যদি বানিয়ে নেন তাহলে এক থালা ভাত এইটা দিয়েই খেয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে সকলকে স্বাগত। আজকে হাজির হয়েছি একেবারেই অন্য রকম নতুন ধরনের একটা শিমের রেসিপি নিয়ে। বাজারে এখন প্রচুর পরিমাণে শিম পাওয়া যাচ্ছে, সেই শিম দিয়েই আজকে তৈরি করে দেখাবো একেবারে অভিনব নতুন ধরনের একটা রেসিপি। ইউটিউবে এই প্রথমবার এই রেসিপিটা আমি নিয়ে এসেছি। এখানে আপনারা অনেকেই বলতে পারেন যে রেসিপিটা আমরা আগে দেখেছি, আগে খেয়েছি। যদি সত্যি কেউ খেয়ে থাকেন বা দেখে থাকেন বা বানিয়ে থাকেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা এই রেসিপিটা আগেই খেয়েছেন। বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথম যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে শিম। আমি এখানে আড়াইশো গ্রাম শিম নিয়েছি এবং শিমটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং শিরাটাকে ছাড়িয়ে নিতে হবে শিমটার, আর শিমটা অবশ্যই কচি হতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা একেবারেই নতুন ধরনের একটা রেসিপি এবং এটা রাতে রুটির সাথে আপনি খেতে পারেন অথবা ডিনারেও কিন্তু আপনি এটা দুপুরে লাঞ্চেও খেতে পারেন, আবার ডিনারেও খেতে পারেন। একটা মাত্র তরকারি দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে। বাচ্চা বড় সবাই কিন্তু আঙুল চেটে খেয়ে নেবে। আর একদিন যদি আপনি বানান, প্রায়শই বানানোর কিন্তু রিকোয়েস্ট আসবে। এখানে আমি শিম আর আলুতে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, এই মাখানোটা কিন্তু খুব ভালোভাবে করে নিতে হবে। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়ে এটাকে রেখে দিতে হবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য, একটু যাতে সেট হয়ে যায়, যাতে নুনটা এই শিম এবং আলুর মধ্যে ঢুকে যায়। এরপর এটা সেট হতে হতে আমি এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা তিল, এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত আর এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, আর সাথে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিলাম আট দশটা কাজু আর কটা কাঁচা লঙ্কা। এটার মধ্যে দিয়ে দেবো আমি গরম জল। গরম জল দিয়ে দশ মিনিট এটাকে ভিজিয়ে রেখে দেবো। তারপর এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা একবার অন্তত আপনারা তৈরি করবেন। তৈরি করে খেয়ে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপরে পেস্টটা তৈরি হলে এর মধ্যে দু চামচ দই আমি দিয়ে দিলাম। দইটা দেওয়ার পরে আমি আরও একবার ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, পেস্টটা তৈরি হয়ে গেছে। পেস্টটা তৈরি হয়ে গেলে ওটা রেখে দিয়ে চলে যাব আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো আর কড়ার মধ্যে দু টেবিল চামচ তেল আমি দিয়ে দেবো। তেলটা কিন্তু কম বেশি আপনার উপর নির্ভর করছে, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। দু চামচ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পরে একটা শুকনো লঙ্কা ভেঙে নিয়ে দিয়ে দিলাম।
এরপরে যে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো মেশানো আলুটা দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে শিমটাকে আমি গোটা গোটা রেখেছি আর আলুটাকে এরকম লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। আলুটা লম্বাভাবে কেটেছি যাতে শিমটা যেহেতু লম্বা লম্বা করে রাখা, তাই আলুটা এইভাবে কেটেছি। আপনারা চাইলে কিন্তু গোল করেও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতে ভালো লাগবে বলে আমি এইভাবেই কেটেছি। আলুটাকে একটু ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে, যাতে আলুটা একটু বেশি সেদ্ধ হয়ে যায়। ভাজতে ভাজতে আলুটা কিন্তু সেভেন্টি এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। আলুটা একটু সাইডে সরিয়ে রেখে এর মধ্যে এক চামচ সাদা তিল আমি দিয়ে দিলাম ওই তেলের মধ্যে। আর তিলটা দেওয়ার পরে শিমগুলো দিয়ে দেব। বন্ধুরা, শিমে যেহেতু নুন আর হলুদ মাখানো আছে, তাই এই মুহূর্তে কিন্তু নুন কিছু নুন হলুদ দিতে হবে না, এটাকে একটুখানি ভেজে নিতে হবে। ভাজাটাকে একটুখানি আলতো হাতে করতে হবে এবং গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তিন চার মিনিট এটাকে ভেজে নিতে হবে। এই রান্নাটায় খুব বেশি জলের প্রয়োজন হয় না, যদি একটু বেশি করে তেল দেন তাহলে জলের পরিমাণ খুবই কম লাগবে। আমি এখানে এখনও পর্যন্ত কোনো জল আমি ব্যবহার করিনি, আর তিলটা দেওয়ার জন্য এর স্বাদটা কিন্তু আরও খেতে বেশ ভালো লাগবে। এরপর একটুখানি ঢাকা দিয়ে দু মিনিট এক মিনিট অন্তর অন্তর ঢাকা দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিতে হবে। একবার করে ঢাকা দিতে হবে, একবার করে ঢাকা খুলে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। ঢাকাটা না খুলে রেখে দিলে কিন্তু এটা পুড়ে যেতে পারে, যেহেতু এখানে কোনো জল নেই। আলু তো আমার আগেই সেদ্ধ হয়েছিল আর শিমটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, আর হলুদ গুঁড়ো আর নুনটা দেওয়ার পরে এটাকে ভালো করে আমি আবারও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই থাকবে, লোতে করা দরকার নেই। লোতে করলে শিমগুলো ঘেটে যাবে, হাই টু মিডিয়ামে রেখে দিতে হবে। তারপরে দেখুন এই পর্যায়ে কিন্তু অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে, প্রায় শিমটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দু চামচ মতো জল দিলাম। যেহেতু আমি তেলের পরিমাণটা কম দিয়েছি তাই জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তেলের পরিমাণটা বেশি থাকলে জল এখানে কিন্তু লাগবে না। তারপর এটাকে আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিলাম আরও এক মিনিটের জন্য। এক মিনিট পরে ঢাকনাটা খুলে নেব, আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। এইভাবে দেখবেন একবার ঢাকা দিয়ে একবার নাড়াচাড়া করে দেখবেন শিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে যখন এইরকম জায়গায় আসবে শিমটা, দেখুন একবার দেখে নেবো আমি, প্রায় সেদ্ধ হয়ে গেছে। যখন এই পর্যায়ে আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব আর কেটে রাখা টমেটো। বন্ধুরা, এখানে টমেটোটা দেওয়ার পরে আপনি যদি মনে করেন, অনেকে আবার টমেটোটা একটু আগে দিতে চান, কিন্তু আমি এখানে টমেটোটা পরেই দেবো যাতে টমেটোটা একটু গোটা গোটা থাকে। তাই একটু সেদ্ধ হওয়ার পরেই টমেটোটাকে দিলাম। এখানে দুটো টমেটো, টমেটোটাও কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
তারপর আবারও এক দু মিনিট এটাকে বেশ করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে যখন এই পর্যায়ে আসবে তখন যে পেস্ট আমি তৈরি করে রেখেছি সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এই পেস্টটা দেওয়ার পরে এর মধ্যে যে মিক্সিতে যে লেগে আছে সেটাই আমি ভালো করে ধুয়ে জলটা দিয়ে দেবো। এই জলটুকুই আমি ব্যবহার করলাম, আরেকবার মিক্সিটা ধুয়ে জলটা দেবো, এর বেশি কিন্তু আমার আর জল দিতে লাগবে না। মিক্সিটা ধুয়ে যদি মনে হয়ে থাকে আর একটু জল কিন্তু দিতে হবে, সেটা আপনারা বুঝতে পারবেন। যদি একদম শুকনো শুকনো খেতে চান তাহলে জল না দিলেও হবে, কিন্তু যদি মনে হয় যে একটুখানি গ্রেভি রাখলে ভালো লাগবে তাহলে একটুখানি জল দিলে এটা খেতে একটু বেশি ভালো লাগবে। তারপরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর যদি মনে হয় আর একটু তেল আপনি দিতে পারেন, কিন্তু আমি আর তেল দেব না। এরপরে দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এলে আমি দিয়ে দিলাম এক চামচ চিনি আর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা কিন্তু আপনাদেরকে যে যেরকম ঝাল খান বা বাড়ির বাচ্চারা যদি খায় সেই অনুযায়ী দিতে হবে। এরপরে ভালো করে এটাকে মিশিয়ে মিশিয়ে নিতে হবে নাড়িয়ে চাড়িয়ে, কিন্তু একটু আলতো হাতে মেশাতে হবে, না হলে শিমগুলো ভেঙে যেতে পারে। এটা কিন্তু আমার পুরো সেদ্ধ হয়ে গেছে, রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে কত সুন্দর একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। একবার তৈরি করে খান, যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, আর ভালো লাগলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। গরম গরম ভাতের সাথে অথবা রুটির সাথে পরিবেশন করতে পারেন, সবাই খেয়ে কিন্তু ধন্য ধন্য করবে। তাহলে এই একটা মাত্র সিক্রেট উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিন। বাজারে প্রচুর শিম পাওয়া যাচ্ছে, দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন। ভালো লাগলে অবশ্যই করে আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার আমি আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।